আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি নিচে একটি প্রম্পট লিখে দিয়েছি, যেটা গ্রামের কাঁচা রাস্তাতে বৃষ্টির মধ্যে একটি ছেলে হেঁটে যাচ্ছে, তার মন খারাপ। ওকে, এরকম একটি ভিডিও জেনারেট করে দিতে বলছে। জাস্ট কিন্তু দেখেন আমাদের ভিডিওটি জেনারেট করে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে তারা কিন্তু একটি বৃষ্টির মধ্যে কাঁচা রাস্তা এবং মন খারাপ এরকম একটি ভিডিও জেনারেট করে দিচ্ছে। তো আজকের মূলত ভিডিওতে দেখাবো যে ChatGPT থেকে প্রো যেটা আপনারা ফ্রিতে কিভাবে এই ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারবেন, যেহেতু ChatGPT আমরা কিন্তু ফ্রিতে করতে পারি না। তো এইভাবে জাস্ট প্রম্পট জেনারেট করে খুব সহজে আপনি কিন্তু ভিডিও জেনারেট করে নিতে পারবেন। আরও আদার যে কাজগুলো করতে পারবেন ChatGPT মতো ফ্রিতে, সেগুলো মূলত আজকের ভিডিও দেখাবো। এই জন্য সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করে থাকুন। তো চলুন শুরু করা যাক। ওকে, তো এই ধরনের ফ্রিতে এআইগুলো ইউজ করার জন্য, যেটা ChatGPT মাধ্যমে কিন্তু আমরা সব কিছু করতে পারি না, যেমন ভিডিও এডিটিং বা ফটো এডিটিং, প্রত্যেক দিন এটা রেগুলার লিমিট থাকে। এছাড়া কিন্তু আমরা ChatGPT সাথে সরাসরি যেই ভয়েস কন্ট্যাক্ট এটা কিন্তু করতে পারি না। তো এটার মাধ্যমে আমরা সবকিছু আশা করা যায় করতে পারবো। তো জাস্ট এখন পর্যন্ত কিন্তু এটা ফ্রি আছে। ওকে, তো আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবো। ওপেন করার পর এখান থেকে যে সার্চ বারটি দেখতে পাচ্ছেন এখানে টাইপ করব Google AI Studio. Okay, just type করবেন Google AI Studio, এখানে দেখবেন সার্চটা চলে আসবে। দেন এখানে সর্বপ্রথম যেই ওয়েবসাইট দেখতে পারবেন aistudio.google.com, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন ফার্স্ট টাইমে আপনার এই যে কাজটি করতে হবে, এইখানে আপনি লেফট সাইডে গেলে অনেক ধরনের অপশন পাবেন। ওকে, আর এখানে অবশ্যই আপনি একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি কানেক্ট করে নিতে হবে। জাস্ট আপনার যখন কোনো কাজ করতে চাবেন তখন আপনার পারমিশন চাবে, একটি জিমেল সিলেক্ট করে দিলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। যেরকমটা এইরকম ইন্টারফেস। এইখানে আপনি হচ্ছে সিম্পলি ChatGPT সাথে যেরকম আমরা মেসেজ করি আর কি, যে চ্যাট করি আর কি, এই যে চ্যাট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি কোনো প্রশ্ন করেন জাস্ট অ্যান্সার দিবে। ওকে, এইখান থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এখান থেকে যদি আমরা প্রশ্ন করি তাহলে সে কিন্তু আমাদের ChatGPT মতো অ্যাপ্লিকেশন অ্যান্সার করবে, দেখতে পাচ্ছেন। ওকে, তো এইটা হচ্ছে চ্যাটসের কাজ। এবং এখান থেকে থ্রি লাইন অপশনে চলে গেলে এখানে স্ট্রিম, এখানে আপনি স্ট্রিমে গেলে আপনি তাদের সাথে সরাসরি এখানে এই যে টেক, অর্থাৎ আপনি হচ্ছে এইটার মাধ্যমে সরাসরি ভয়েস দিতে পারবেন। যেহেতু আমার স্ক্রিন রেকর্ড চলতেছে, আমি এখন ভয়েস চাইলেও দিতে পারবো না। এবং ওয়েব ক্যাম, ওকে, আপনি ক্যামেরার মাধ্যমে তাকে দেখে সরাসরি আপনি অ্যান্সারগুলো, যেমন হচ্ছে ChatGPT আমরা দেখে থাকি। ওকে, তো এরপর আমরা আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা থ্রি লাইন অপশনে যদি আবারও ক্লিক করি, এখান থেকে আরেকটা অপশন দেখবেন জেনারেট মিডিয়া। তো আমরা জেনারেট মিডিয়াতে ক্লিক করব এবং ভিও যেই এখান থেকে ইমেজ জেন অপশন দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। এবং এখান থেকে আমরা ভিও যে অপশনে দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলে আমরা ভিডিও জেনারেট করতে পারবো। ওকে, ডিসক্রাইব your video, আপনি এখানে ভিডিও সম্পর্কে লিখুন এবং তারা আপনাকে কিন্তু ভিডিও তৈরি করে দেবে, যেটা যেমনটা কিন্তু আমরা ChatGPT ফ্রিতে পারি না, যেটা প্রিমিয়াম ভার্সন আছে সেখানে কিন্তু পাওয়া যায়।
তো আমরা জাস্ট একটি লেখার ডিসক্রাইব এখানে পেস্ট করবো। আমি লিখছি গ্রামের কাঁচা রাস্তা, বৃষ্টির মধ্যে একটি ছেলে হেঁটে যাচ্ছে, তার মন খারাপ, এমন একটি ভিডিও তৈরি করে দাও। ওকে, জাস্ট আমরা এখন সেন্ড অপশনে ক্লিক করবো এবং ভিডিও কিন্তু আমাদের ইতিমধ্যে জেনারেট হওয়া শুরু হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন কাউন্ট হচ্ছে। ওকে, যে কত সেকেন্ড সময় লাগতেছে এরকম একটি কাউন্ট হচ্ছে এবং এটা আমাদের ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা দেখতেই পাবেন। এখানে জাস্ট আপনাদের কিন্তু রেজাল্ট সরাসরি দেখাবো যে ভিডিওতে তারা কীরকম আমাকে ভিডিও তৈরি করে দিয়েছে এবং আরও কী কী মূলত এখানে কিভাবে কাজ করতে পারবেন। ওকে, তো আমাদের ভিডিওটি কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা প্লে করবো। ওকে, চাইলে আপনি স্ক্রিন বড় করে প্লে করতে পারেন। এই যে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার স্ক্রিনটা ফুল স্ক্রিন হয়ে যাবে। ওকে, তো জাস্ট প্লে করতে পারবেন। এখানে দেখেন কোনো ওয়াটারমার্ক নাই এবং কত সুন্দরভাবে কিন্তু তাকে যে গ্রামের রাস্তা, বৃষ্টি হচ্ছে, এই যে মাটির রাস্তা মেবি, তো এরকম একটি ভিডিও কিন্তু আমাদের তৈরি করে দিয়েছে। আপনি ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো খুব সহজে কিন্তু আমাদের ভিডিওটি দেখেন জেনারেট হয়ে গেছে। ওকে, তো এইভাবে আপনি এবং এই যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে আমাদের ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি এখানে পিকচার জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করবেন, মেসেজিং করতে পারবেন, ভয়েসে কথা বলতে পারবেন, টোটালি কিন্তু ফ্রি। আশা করি আপনাদের এই জিনিসটা খুবই ভালো লাগবে। আর যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের মূলত টপিক। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।